ভাই BJP এবং ইউনিট সরকার, আমি একটা কথা বলতে চাই, আমার দেশের কোথায় কাঁটাতারের বেড়া দেওয়া হবে, কোথায় দেওয়া হবে না, তোমার এত মাথা ব্যথার কি আছে? এই নিয়ে 3 দিন আমি দেখতে পেলাম কাঁটাতারের বেড়া দিতে গিয়ে BJP র এত, BJP তার মানে কি BJP ওখান দিয়ে জঙ্গি ঢোকাবে? তাহলে একটা দেশ তোমার এত প্রবলেম, তোমার জমিতে দেওয়া হচ্ছে, তোমার জমিতে দেওয়া হচ্ছে। আমার দেশ আমি সুরক্ষিত রাখবো, সেখানে আমি যেখানে খুশি আমি আমার ফোর্স রাখতে পারি, আমি যেখানে খুশি কাঁটাতারে বেড়া দিতে পারি, আমার দেশ সেটা আমি বুঝবো, তোমার কি এত মাথা ব্যথা? আসলে এটা একটা আমি বলে দিচ্ছি Bangladesh এর একটা চাল, এই চালটা Bangladesh এর এত সাহস নেই। ভারত অ্যাটাক করলে 6 ঘন্টার মধ্যে Bangladesh এ হয়ে যাবে। Bangladesh এর সাহস যোগাচ্ছে 3টে জায়গা থেকে, তুরস্ক, পাকিস্তান এবং তার মধ্যে আর একটা প্রচ্ছন্ন শক্তি রয়েছে চীন। চীন যাকে ভারত ভয় পাচ্ছে, এবং এই দেশগুলো চাইছে পায়ে পা লাগিয়ে ভারতের সঙ্গে একটা কিছু করতে। এই যে কাঁটাতারে বেড়া দিতে দেবো না, এই কলকাতা দখল করবো, হ্যান করবো ত্যান করবো, ভারত একটা কিছু করে দিল, কোনো একটা অ্যাটাক করলো বা কিছু করলো, ওরা এটাই চাইছে, সর্বশক্তি মিলে ভারতের উপর ঝাঁপিয়ে পড়বে। এটা হচ্ছে যে আপনি একজন শাসক, আপনি আজকে ভোট করাতে ভয় পাচ্ছেন কেন? তাহলে সেই দেশের আদৌ কি কোনো গণতন্ত্র আছে? আমার এখানে অনেক গণ্ডগোল হয়, অনেক দলে দলে মতভেদ রয়েছে, কিন্তু তাও একটা নির্দিষ্ট টাইম অনুযায়ী ভোট হয়। Bangladesh এ আদৌ কি কোনো সরকার চলছে? এখন সেখানে 250 টাকা কেজি আলু, 300 টাকা কেজি চিনি, সর্ষের তেলের দাম আর 350 টাকা হয়ে গেছে, মানুষ খেতে পাচ্ছে না, একবেলা খেয়ে থাকছে। আর বলছে যে আমি এই করেঙ্গে ওই করেঙ্গে সেই করেঙ্গে। আমি বলতে চাই, এখন তারা মনে করছে যে পাকিস্তান তাদের ভাই, মনে করতেই পারে, হয়তো সেই জন্যই এসব থ্রেট কলগুলো আসছে। কিন্তু পাকিস্তানকে বিশ্বাস করা আর একজন বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই বিষয়। আমি আর একটা কথা বলতে চাই, Bangladesh তো স্বাধীনতা পেয়েছিল পাকিস্তানের কাছ থেকে, তাদের ল্যান্ডকে ছিনিয়ে নিয়ে, সেখানে ভারত তার পাশে দাঁড়িয়েছিল। ভারতের সঙ্গে শত্রুতা করছিস কর। আর আরেকটা কথা ভাই, করেছি আপনাদের চ্যানেলে, হ্যাঁ কেন করবো না, কারণ নিজের দেশকে আমি ভালোবাসি, নিজের দেশকে আমি ভালোবাসি। কিন্তু শুভেন্দু অধিকারীর যে সমস্ত চিন্তাভাবনা, শুভেন্দু অধিকারীর যে সমস্ত মানে তার অ্যাক্টিভিটিস, এইগুলো আমি পছন্দ করি না। আইনজীবী হিসাবে আমি মনে করি সে তার নিজের দলেরও ক্ষতি করছে। তার যদি সেই বুদ্ধিটা থাকে, সে ভবিষ্যতে সে এই ধরনের কাজকর্ম থেকে বিরত থাকবে।
আপনাকে কি রকম ভাবে হুমকি দেওয়া হয়েছে?
হ্যাঁ, বেশ কিছু জায়গা থেকে আমি বেশ কয়েকদিন ধরে পাচ্ছি, ইরান থেকে, ইরাক থেকে, তারা কী সব ভাষায় কথা, মানে আরবি ফার্সি ভাষায় কথা বলছে, কখনো কখনো ভাঙা ভাঙা হিন্দিতে কথা বলছে। আমি বাধ্য, আমি পুলিশকেও জানিয়েছি, আমি আজকেও মানে ডিটেলসে আমি এ করব। এবং তারা আমার দেশ নিয়ে কিছু বলছে না, তারা বলছে আপকা कैसा ক্ষমতা হুয়া, এ হুয়া হুয়া হুয়া, Bangladesh কে নিয়ে आप बहुत कुछ बोल दिया, পাকিস্তান কো আপনি বহুত কুছ বল দিয়া। মানে আমি বুঝতে পারছি এরা হচ্ছে পাকিস্তান বা Bangladesh এর উগ্রপন্থী জঙ্গি সংগঠনের কোনো লোকজন হতে পারে, এদের সঙ্গে লিঙ্ক আপ আছে। আমার নম্বর কি করে পেলো আমি সেটা ভেরিফাই করাতে চাই, এবং ইন্টারন্যাশনাল যে সমস্ত রিলেশনশিপ ভারতবর্ষে রয়েছে, আমি সেন্ট্রালকে এবং স্টেটকে জানাতে চাই যে আমার নম্বর দিয়ে এই সমস্ত বাইরের ফেক কল এগুলো কিভাবে আসছে। শুনুন, আমাকে এইসব ভয় ফয় দেখিয়ে কিছু হবে না, আমাকে কেউ কিছু করার ক্ষমতা অত অত সহজ নয়, ঠিক আছে? আমি এটাই বলতে চাই, আমার দেশে আমি যথেষ্ট সুরক্ষিত এবং আমার রাজ্যকে, আমার দেশকে আমি ভালোবাসি। আমি রাজনীতির ঊর্ধ্বে উঠে কথা বলতে ভালোবাসি, আমি মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়াতে ভালোবাসি এবং আমি আমার দেশের রাজনৈতিক পরিস্থিতি যাই হোক না কেন, এখানে রাজনীতি যাই হোক না কেন, আমি এটা মনে করি আমার দেশের দিকে যে আঙুল তুলবে, সে আপনি যে কমিউনিটিরই হোক না হন না কেন, তাকে উপযুক্ত শিক্ষা ভারত সরকার, এবং সে যদি আমার রাজ্যের দিকেও কোনো রকম কোনো ক্ষতির সম্ভাবনা থাকে, আমার রাজ্য সরকার তাকে দেবে। আমি ওই সমস্ত যত ফেক কল এগুলো আমি বলবো ব্লক করার জন্য, কিন্তু আমি বলবো Bangladesh থেকে সৌহার্দ্য সম্প্রীতির বার্তা এখনো পর্যন্ত আসছে। Bangladesh এর মানুষ সাধারণ মানুষ। শুনুন, একটা দেশ থেকে একটা সরকারকে যখন তাড়িয়ে দেওয়া হয়, তার রাজনীতি আমি বুঝি না, আমার বোঝার দরকারও নেই। আমি আমার এখানেই রাজনীতি বুঝি না, তার রাজনীতি আমি কেন বুঝতে যাবো, আমার বোঝার দরকার নেই। কিন্তু আমি একটা কথা বলতে চাই, কোথাও যদি সভ্য সিভিলাইজড গণতন্ত্র থাকে, সেখানে একটা শাসককে এইভাবে তাড়িয়ে দেওয়া যায় না। তাকে তুমি নির্বাচনে পরাজিত করো, আর একজন শাসক এসছে, সারা পৃথিবীতে তিনি নিন্দিত হচ্ছেন আজকে যেভাবে গন্ডগোল হচ্ছে। কেন Bangladesh এ এত কমিউনাল গন্ডগোল হবে? সেখানে হিন্দুদের ওপর অনেক অত্যাচার হয়েছে, এটা ফ্যাক্ট, অনেকে স্বীকারও করেছে। মুসলিমদের ওপরও অত্যাচার হয়েছে, আওয়ামী লীগের লোকদের ধরে ধরে মারা হয়েছে। কেন ভাই? আমার এখানেও তো সিপিএম রয়েছে, সিপিএম আজকে হেরে গেছে, তৃণমূল কিছু অত্যাচার করেছে, কিন্তু এরকম অত্যাচার হয়নি, কারণ এখানে সিভিলাইজড। আমি এটা বলতে চাই যে এইটা কোন ধরনের মানে মানসিকতা, কোন একটা দেশ কি দেখে পৃথিবীর মানচিত্রে তার জায়গাটাকে উপরে রাখবে, আপনি বলুন। কিছু সেখানকার বোদ্ধা বলছে থাইল্যান্ডে গিয়ে চিকিৎসা করাবে, আরে ভাই করা না, কে ভারতে আসতে বলেছে? কিন্তু 600 টাকায় তোরা যে কলকাতা থেকে ঢাকা পৌঁছে যাস, ওই ইউটিউবেই আছে, আপনারা এই যে ইউটিউবে এই যে চ্যানেলগুলো চালান, ওখানে Bangladesh এর ছেলেরাই মেয়েরাই বহু ইউটিউবে তারাই ভিডিও করে, আমরা দেখি। 600 টাকায় আমরা চলে এলাম, 550 টাকায় আমরা চলে এলাম। তোর থাইল্যান্ডে 550 টাকায় যাওয়া আসা করে তোর বাবা মায়ের জন্য ওষুধ কেনা সম্ভব? আমি সেই প্রশ্নটা করতে চাই সেখানকার ইউনিট সরকারকে। এক। দ্বিতীয় আর একটা হচ্ছে যে আপনি একজন শাসক, আপনি আজকে ভোট করাতে ভয় পাচ্ছেন কেন? তাহলে সেই দেশের আদৌ কি কোনো গণতন্ত্র আছে? আমার এখানে অনেক গন্ডগোল হয়, অনেক দলে দলে মতভেদ রয়েছে, কিন্তু তাও একটা নির্দিষ্ট টাইম অনুযায়ী ভোট হয়। Bangladesh এ আদৌ কি কোনো সরকার চলছে? এখন সেখানে 250 টাকা কেজি আলু, 300 টাকা কেজি চিনি, সর্ষের তেলের দাম আর 350 টাকা হয়ে গেছে, মানুষ খেতে পাচ্ছে না, একবেলা খেয়ে থাকছে। আর বলছে যে আমি এই করেঙ্গে ওই করেঙ্গে সেই করেঙ্গে। আমি বলতে চাই, এখন তারা মনে করছে যে পাকিস্তান তাদের ভাই, মনে করতেই পারে, হয়তো সেই জন্যই এসব থ্রেট কলগুলো আসছে। কিন্তু পাকিস্তানকে বিশ্বাস করা আর একজন বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই বিষয়। আমি আর একটা কথা বলতে চাই, Bangladesh তো স্বাধীনতা পেয়েছিল পাকিস্তানের কাছ থেকে, তাদের ল্যান্ডকে ছিনিয়ে নিয়ে, সেখানে ভারত তার পাশে দাঁড়িয়েছিল। ভারতের সঙ্গে শত্রুতা করছিস কর। আর আরেকটা কথা ভাই, BJP এবং ইউনিট সরকার, আমি একটা কথা বলতে চাই, আমার দেশের কোথায় কাঁটাতারের বেড়া দেওয়া হবে, কোথায় দেওয়া হবে না, তোমার এত মাথা ব্যথার কি আছে? এই নিয়ে 3 দিন আমি দেখতে পেলাম কাঁটাতারের বেড়া দিতে গিয়ে BJP র এত, BJP তার মানে কি BJP ওখান দিয়ে জঙ্গি ঢোকাবে? তাহলে একটা দেশ তোমার এত প্রবলেম, তোমার জমিতে দেওয়া হচ্ছে, তোমার জমিতে দেওয়া হচ্ছে। আমার দেশ আমি সুরক্ষিত রাখবো, সেখানে আমি যেখানে খুশি আমি আমার ফোর্স রাখতে পারি, আমি যেখানে খুশি কাঁটাতারে বেড়া দিতে পারি, আমার দেশ সেটা আমি বুঝবো, তোমার কি এত মাথা ব্যথা? আসলে এটা একটা আমি বলে দিচ্ছি, Bangladesh এর একটা চাল, এই চালটা Bangladesh এর এত সাহস নেই। ভারত অ্যাটাক করলে 6 ঘন্টার মধ্যে Bangladesh এর সাহস যোগাচ্ছে 3টে জায়গা থেকে, তুরস্ক, পাকিস্তান এবং তার মধ্যে আর একটা প্রচ্ছন্ন শক্তি রয়েছে চীন। চীন যাকে ভারত ভয় পাচ্ছে এবং এই দেশগুলো চাইছে পায়ে পা লাগিয়ে ভারতের সঙ্গে একটা কিছু করতে। এই যে কাঁটাতারে বেড়া দিতে দেবো না, এই কলকাতা দখল করবো, হ্যান করবো ত্যান করবো, ভারত একটা কিছু করে দিল, কোনো একটা অ্যাটাক করলো বা কিছু করলো, ওরা এটাই চাইছে, সর্বশক্তি মিলে ভারতের উপর ঝাঁপিয়ে পড়বে, ঠিক আছে? কিন্তু আমি মনে করি আমার দেশ কখনোই কোনো বোকামি করবে না এবং যেভাবে রাজনৈতিকভাবে এবং উপদেষ্টাগতভাবে যেভাবে তাকে শিক্ষা দেওয়া সম্ভব সেটা দেবে। এইটুকুই আমি বলে শেষ করব, যেটা আমি বলছিলাম, Bangladesh থেকে শান্তি এবং সম্প্রীতির বার্তা এখনো আমরা পাচ্ছি। আমরা চাই Bangladesh এর সঙ্গে একটা সুস্থ সম্পর্ক থাক, পাশের একটা দেশ, সেই দেশে আমাদের মাতৃভাষা এক, কোনো লোকের সঙ্গে আমার কোনো গন্ডগোল হোক আমি সেটা চাই না। এবং Bangladesh এ আজকে সকালে, কালকেও আমার বহু মানুষের সঙ্গে হোয়াটসঅ্যাপ কলে এখনো কথা বলা যাচ্ছে, তারা বলেছেন যে দাদা আমরা কিন্তু চাই ভারতের সঙ্গে সম্পর্ক ভালো থাক এবং আমরা দুই ভাই হিসেবে কাজকর্ম করতে চাই। মেডিকেল ভিসায় বহু মানুষকে এখনো পর্যন্ত ভারত অ্যালাউ করছে। আমার পরিচিত মানুষরাও এসেছেন, কয়েকজন আইনজীবীও এসেছেন, তারাও বলছেন ভাই তাহলে মেডিকেল ভিসাতে তোমাকে থাইল্যান্ডে না গিয়ে এখানে কেন আসতে হচ্ছে? আমি এই প্রশ্ন জানতে চাই। এবং এখনো পর্যন্ত আইনজীবীরা রয়েছেন, সেখানকার অনেক প্রাক্তন রাজনৈতিক নেতারা রয়েছেন, প্রাক্তন সেনাপ্রধানরা রয়েছেন, তারা আসছেন এবং সেনাপ্রধানের মুখেও অন্য সুর শোনা গেছে। আমি শুধু এইটুকুই বলবো, আমেরিকা কি ডিসিশন নেবে আমি জানি না, ভারত স্বয়ংসম্পূর্ণ এবং আমার ভারতের মধ্যে রাজনৈতিক দলাদলি, গন্ডগোল বিভিন্ন জাতির মানে রাজনীতির দলের মধ্যে থাকতে পারে, কিন্তু দেশের স্বার্থে আমি মনে করি সবাইকে এক বুক চিতিয়ে লড়তে হবে। এবং আমি মনে করি এই আমার মতন ফেক কল, দেখুন আমি তো একজন আইনজীবী, আমি এই ব্যাপারে আইনত মোকাবিলা করার ক্ষমতা রাখি, কিন্তু যারা এইভাবে ফেক কল বা ইত্যাদি অনেকে পাচ্ছেন, এবং আমিও বুঝতে পারছি যে এটা এই কোনো ইন্টারন্যাশনাল ক্রাইম, কোনো জঙ্গি সংগঠন এই সমস্ত জায়গায়, এইসব ইরাক, ইরান, পাকিস্তান এই সমস্ত জায়গা থেকে করছে। আমি বলবো এই কলগুলো আমি সব অবশ্যই মানে সব আমি সাইবার সেলেও পাঠিয়েছি, এগুলো নিয়ে উপযুক্ত যেন ব্যবস্থা নেওয়া হয়।
Bangladesh এর সরকার বলছেন যে তারা শেখ হাসিনাকে তার পাসপোর্টের মেয়াদ শেষ করে দিলেও ভারত সরকার আরো বাড়িয়ে দিচ্ছে, মানে ভারত আমাদের শক্তি, কি বলবেন?
না না, এটা দেখুন, এই আমি তো ওইটাই বলতে চাইছি আপনাকে যে এই ধরনের বোকামি কথাবার্তা যারা বলে তাদের একটা দেশকে শাসন করার ক্ষমতা তাদের আছে বলে আমার মনে হয় না। ডক্টর ইউনূসের উপদেষ্টা সরকার, এই সরকার তো এই কথাও বলেছে 2025 সালের শেষের দিকে ভোটের কথা চিন্তা করব। কেন ভাই? তোমাদের সংগঠন এই সংবিধানে তো ভাই 6 মাসের মধ্যে ভোটের কথা রয়েছে, 3 মাসের মধ্যে ভোটের কথা রয়েছে, তাহলে এখন সংবিধান কি পরিবর্তন হয়েছে? শুনুন, শেখ হাসিনা তিনি রাজনৈতিক আশ্রয় পেয়েছেন। শেখ হাসিনার সঙ্গে কি গন্ডগোল রয়েছে Bangladesh এর, কি রয়েছে, শেখ হাসিনাই তো ভাই দেশটাকে চালিয়েছিল, যেই দেশটাকে স্বাধীন করেছিল তো শেখ হাসিনার বাবা। আজকে তারা মানছে না বা মানে না, কিন্তু যা পরিস্থিতি এখন, এখন কি দেশটা আদৌ ভালো আছে? এখন কি দেশটাতে মানুষ শান্তিতে বসবাস করতে পারছে? স্কুল কলেজগুলোতে ঠিক মতন পড়াশোনা হচ্ছে? ওই তো একটা ইউনিভার্সিটি আমার দেশের পতাকাকে মারিয়ে গিয়ে সেখানে ঢুকেছিল এবং সেখানকার টিচাররা, ইউনিভার্সিটির অন্যান্য যারা, তারা কোনো ব্যবস্থা নিয়েছিল? Bangladesh, একটা পরিষ্কার কথা জেনে রাখুন, শেখ হাসিনা তিনি যখন একটা আশ্রয় চেয়েছেন, আপনাকে একটা কথা মনে রাখতে হবে, এত ভারতবর্ষের বাইরে এত জঙ্গি অ্যাটাক হয়েছে, এত কিছু হয়েছে, ভারতবর্ষের বুকেও হয়েছে, অন্যান্য যে দেশে হয়েছে, আমেরিকায় হয়েছে। আচ্ছা, কোথাও আপনি দেখতে পেয়েছেন? কোথাও আজ পর্যন্ত স্বাধীন ভারতবর্ষের কথাই যদি ধরেন, দেখুন ভারতের মধ্যে ক্রাইম আছে, সেটা ভারত তার নিজের আইন দিয়ে করে, কিন্তু বাইরের কোনো ক্রাইমের সঙ্গে কোনো ভারতীয় বা ভারতীয় কোনো একটা সংগঠন, এরম সংগঠন নেই। আর যদি থেকেও থাকে সরাসরি যুক্ত, এরম কোথাও আমরা কিন্তু খবর পাইনি।
আমরা
কিন্তু Bangladesh যোগ, পাকিস্তান যোগ, ইরান যোগ, এগুলো দেখা গেছে। Bangladesh এ এখন সরকার চলছে না দাদা, আপনাকে এটা মানতে হবে। Bangladesh এ এইটাই মানুষ একটা ভুল করছে, Bangladesh এ কোনো সরকার নেই এই মুহূর্তে। Bangladesh এ একজন উপদেষ্টা Bangladesh টাকে চালাচ্ছে। Bangladesh এ সরকার যাতে গঠন না হয়, জঙ্গিরা সেটাকে চেষ্টা করছে আটকে রাখার এই ইউনূসকে বসিয়ে। কারণ সরকার যদি গঠন হয়ে যায়, সে বিএনপি হোক যেই হোক, ঠিক আছে, তাকে কিছু জনহিতকর কাজ করতে হবে, আর সঙ্গে সঙ্গে এই জঙ্গি কার্যকলাপকে বন্ধ করা হবে, সেটা সেখানকার জঙ্গিরা হতে দিতে চাইছে না।
আমরা দেখ।